ভারত পাকিস্তান ম্যাচের মধ্যেই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয় আয়ারল্যান্ড এবং ইংল্যান্ডের খেলায়, এবং সেখানে আয়ারল্যান্ড বলা যেতে পারে এক ইঞ্চিও জমি কিন্তু ছাড়ে না ইংল্যান্ডকে। যদিও ক্রিকেটে আয়ারল্যান্ড দল খুব একটা শক্তিশালী নয়, কিন্তু তারা ইংল্যান্ডের বিরুদ্ধে মাঠে নামলে কেমন যেন জ্বলে ওঠেন, আর সেই চিত্র কিন্তু দেখালো আরও একবার। এবং ইংল্যান্ড এবং আয়ারল্যান্ডের টুর্নামেন্টে টি টোয়েন্টির তিন ম্যাচের সিরিজে প্রথম ম্যাচ ইংল্যান্ড আয়ারল্যান্ডকে হারিয়ে দিল, যদিও যথেষ্ট টেক্কা দিয়েছিল আয়ারল্যান্ড। এবং এই ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে আয়ারল্যান্ড তোলে তিন উইকেট হারিয়ে একশো ছিয়ানব্বই রান এবং আয়ারল্যান্ডের ব্যাটসম্যানদের মধ্যে হ্যারি ট্যাকর করেন ছত্রিশ বলে একষট্টি এবং লরক্যান ট্যাকর করেন ছত্রিশ বলে পঞ্চান্ন এবং Paul Stirling, captain Paul Stirling করেন বাইশ বলে চৌত্রিশ। এবং এদের ব্যাটিংয়ের উপর ভর করে কিন্তু আয়ারল্যান্ড তোলে একশো ছিয়ানব্বই রান। এই এবং একশো ছিয়ানব্বই যথেষ্ট বড় রান। এবং এরপরেই কিন্তু খেলতে নামে ইংল্যান্ড এবং ইংল্যান্ড কিন্তু সতেরো ওভার চার বলে কিন্তু একশো সাতানব্বই রান তুলে ফেলে, যদিও তারা ছটি উইকেট হারিয়েছিল কিন্তু রান তুলে নেয়। অর্থাৎ বলা যেতে পারে আয়ারল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ কিন্তু জিতে নিল ইংল্যান্ড। এবং এই রান করতে ফিল সল্ট ফিল সল্ট ছেচল্লিশ বলে উননব্বই রানে ইনিংস খেলেন এবং বাটলার, ক্যাপ্টেন জোস বাটলার দশ বলে আঠাশ এবং স্যাম কুরান পনেরো বলে সাতাশ রান করেন, যার ফলে কিন্তু আয়ারল্যান্ডের বিরুদ্ধে প্রথম টোয়েন্টি টি টোয়েন্টি ম্যাচে জয় ছিনিয়ে নিল ইংল্যান্ড। কারণ আয়ারল্যান্ড হাড্ডাহাড্ডি লড়াই এই কারণেই বলা হয়, কারণ এর আগেও বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় বহু আয়ারল্যান্ডের প্লেয়ারকে কিন্তু ইংল্যান্ড তার নিজের দেশে দেশের নাগরিকত্ব করে তাদের দেশের হয়ে ক্রিকেট খেলার জন্য মাঠে নেমেছে। তার সবচেয়ে বড় প্রমাণ মর্গান। ফলে স্বাভাবিকভাবেই এই আয়ারল্যান্ড দল কতটা টেক্কা দিতে পারে সেটা দেখাচ্ছিল। দেখা গেলো যথেষ্ট ভালো স্কোর করেছিল আয়ারল্যান্ড, যদিও অভিজ্ঞতা এবং দক্ষতার বিচারে জয় কিন্তু ছিনিয়ে নিল ইংল্যান্ড।